আলহামদুলিল্লাহ, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের রত্ন প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কোন দেশ থেকে আসলেন?
আমি সৌদি আরব থেকে আসছি, রিয়াদ থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ। সৌদি আরবে কত বছর ধরে আছেন?
আমি দীর্ঘ 10 বছর।
10 বছর। সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদের বর্তমান অবস্থা কেমন?
বর্তমান অবস্থা একটু আগের মতন না, একটু কষ্ট হয়, কারণ কাম কাজ তেমন একটা নেই, কাজ বেশিরভাগই বেকার।
বেশিরভাগই বেকার।
বেকার, হ্যাঁ।
নতুন করে যারা যাচ্ছেন, মানে গত 6 মাস 1 বছরে যারা গেছেন তারা কি ঠিকঠাক মতো কাজ পাচ্ছেন?
এখন ঘটনা হলে কি, আমাদের বাংলাদেশে যারা আছে কিছু কিছু সংখ্যক লোক আছে লোভী, তারা নিয়ে ওই 3 মাসের আকামা দেয়, তাদেরকে কাজ দেওয়া হয় না, রুমের ভিতরে রেখে দেয়, হয়তো সাপ্লাই কাম পাইলে কোথাও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যার প্রচেষ্টা, যার লোকজন আছে, নিজের প্রচেষ্টা কিছু টাকা পয়সা খরচ করলে হয়তো কোনো জায়গায় চাকরির একটা ব্যবস্থা হয়।
আচ্ছা আচ্ছা।
এখন সমস্যা হলো যে অতিরিক্ত লোক ঢুকে গেছে দেশে, অনেক লোক, অনেক বেকার, বেকারত্ব হার বেশি, এবং বেশিরভাগই 50% লোকেরই আকামা নেই, 60% লোকের আকামা নেই, আকামা নেই।
সৌদি আরবে বর্তমানে অনেক বেশি লোক, আকামা নাই। আচ্ছা আচ্ছা
কারণ 3 মাসের আকামা দিয়ে নিয়ে যায়। এটা মূলত আকামা দেয় না, এটা বাস আপনি ওদেশে গেলে 90 দিন সময় দেয়।
আচ্ছা আচ্ছা
90 দিনের জন্য মানে আপনি এর ভিতরে আকামা করতে হবে, বাস এই টাইমটাই গভর্নমেন্ট দেয়। ওরা করে কি, এরা ওই ওখান থেকে সিস্টেমে ওই আকামা নাম্বারটা বাইর করে দেয়, তোমার এই আকামা অ্যাপসার ওপেন করে দেয়। আসলে মূলত আকামা না এটা, না ওইটা বাস ওই দেশে যাওয়ার পরে
আচ্ছা আচ্ছা। মূলত ওই পাসপোর্টের যে ভ্যালিডিটি থাকে ওইরকম, ভিসার যে একটা এক্সপায়ার ডেট থাকে।
90 দিনে একটা টাইম দেয় আপনার।
আচ্ছা আচ্ছা।
ওই 90 দিনে ওখানে ঢুকলে পরে একটা হদুদ নাম্বার আসে, এরপরে মনে কর বর্ডার নাম্বার আসে, ওখান থেকে ওই নাম্বার থেকে 3 মাসের আকামা নাম্বারটা তুলে ওদের কাছে দেয়, তোমার আকামা এই, বাস।
ও আচ্ছা আচ্ছা।
এইটা দিয়ে মনে করেন 4 লাখ 5 লাখ করে হয়রানি করে মানুষজন শেষ করে দিতে আছে, ঠিক আছে।
মানুষ যারা যাচ্ছেন তারা যদি কাজ না পায় তাহলে তারা ঋণের টাকা কিভাবে দিবে?
কিভাবে দেবে? কোনো দেওয়ার সিস্টেম নাই। অনেক প্রবাসী আছে মনে করেন সুইসাইড করছে ওখানে, অনেক প্রবাসী মনে করেন রাস্তা হাঁটতেছে। আমি গত 4 দিন আগেও দেখছি এক প্রবাসী অ্যাক্সিডেন্ট হয়ে মনে করেন মাঝে মাঝে ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা।
টেনশন বুঝলেন না, পারিবারিক টেনশনে মনে করেন অনেকে অসুস্থ হয়ে যেত, অনেক অনেক কয়জন আর আছে প্রবাসে যায় কারা, প্রবাসে যায় কারা?
টেনশনে লক্ষ লক্ষ টাকা দিয়ে যাচ্ছেন। সবাই তো বাড়ির মানুষ তো ভাবে যে বিদেশ গেলে হয়তো টাকা। হ্যাঁ।
এক যায় ব্যবসায়ী, যার টাকা আছে, যা যে কাজ জানে। এদেশ থেকে একটা কথা বলি, কাজ না জানে কেউ বিদেশে কেউ না যায় জানে।
আচ্ছা আচ্ছা। নতুন করে যারা যেতে চায়,
আপনি প্রফেশনাল যদি কাজ জানেন, আপনার জন্য কাজ আছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে যদি কেউ সৌদি আরবে যেতে চায় আপনি কি বলবেন?
নূতন করে কেউ যদি যেতে চায় তাহলে আপনজন যারা আছে এবং ভালো কাজ শিখা তারপর সৌদি আরব যাওয়া উচিত। এবং কাজ যারা জানে না এরা ওপর দেশে যেয়ে কোনো কাজ করতে পারবো না, কারণ আরও লাইফ শেষ হয়ে যাবে, লাইফ শেষ হয়ে যাবে,
লাইফ শেষ হয়ে যাবে, 5 লাখ টাকা দিয়ে যাবে, ওই টাকাটাই মার যাবে হয়তো।
মার যাবে।
তো ধন্যবাদ আপনাকে, অনেক সময় নিলাম, আপনি অনেক কষ্ট দিলাম।
Thank you ভাইয়া, thank you ভাইয়া।
ভালো থাকবেন, আপনাকে অনেক অনেক শুভকামনা।